বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? এই তো সেদিন আমার মেয়েটা পৃথিবীতে আসলো, আর দেখতে দেখতে 2 বছর পূর্ণও হয়ে গেল। আসলে কি দেখতে দেখতে সময়গুলো পার হয়? হয় না। এই 2টা বছরের মধ্যে যে কত আনন্দ, কত কষ্ট, কত স্যাক্রিফাইস, কত না বলা কথা থাকে, সেটা শুধু মাই জানে। আমার মেয়েটার জন্য প্লিজ সবাই একটু দোয়া করবেন, ও সব সময় যেন এরকম দুরন্তপনা আর সুস্থতার মধ্যে দিয়ে বেড়ে উঠতে পারে। আসসালামু আলাইকুম। অনেকদিন পর সবাইকে নতুন একটা ভ্লগ দেখার welcome জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজকের ব্লগটা হচ্ছে আমার ফারিস্তার বার্থডে ব্লগ। 24শে মে ছিল ফারিস্তার সেকেন্ড বার্থডে, আর সেই দিনকে ঘিরে আমরা কি কি করেছিলাম সেটাই থাকছে আজকের ব্লগে। মেয়ের জন্মদিন আর মেয়ের খালা ফুপি আসবে না সেটা তো হতে পারে না, তাই না? তো এই যে দেখতে পাচ্ছেন মেয়ের খালা চলে আসছে, আমার বোন 20 তারিখেই আমার বাসায় চলে আসছিল। তো ওকে লাগিয়ে দিছি কাজে, যেহেতু ও পেন্টিংয়ের কাজ খুব ভালো পারে, তো ওকে এই যে ওয়ালে পেন্টিং করতে লাগাই দিছি। আমার কাছে তো ভীষণ ভালো লাগে ওর হাতের কাজ, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন বলি হচ্ছে মেয়ের ফুপির কথা। মেয়ের ফুপি তো আসতে পারেনি সাংসারিক ঝামেলায়, আর হচ্ছে এক্সাম চলছিল, এই জন্য আমার ননদ আসতে পারেনি। এই ভিডিওটা ছিল 23 তারিখ সন্ধ্যার, মানে সকালবেলা থেকেই ও পেন্টিং শুরু করে দিছিল। রাত হতে হতে পেন্টিংটা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু 24 তারিখে আর হাত দিতে পারবে না, ফারিস্তাকে নিয়ে আমরা ব্যস্ত থাকবো। আর 25 তারিখ সকালে তো ও চলে গেছিলো বাসায়। তো এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা, মাঝখানে একটু আরেকটু টাচ দিবে আর কি, তাহলেই হচ্ছে হয়ে যাবে, এটা কমপ্লিট হয়ে যাবে। আর খালার পেন্টিং করা দেখে এই যে দেখেন আমার মেয়ের অবস্থা, ও পেন্টিং করা শুরু করে দিছে।
কি কালার বলো? Yellow colour. আচ্ছা ঠিক আছে, করো। এটা কি কালার বলো? এটা কি colour? Green, very good.
আমার মেয়েটা এখন মাশাআল্লাহ বেশ কয়েকটা কালার চিনতেও শিখে গেছে। যাই হোক, এরপরে চলে আসলাম 24 তারিখ সকালবেলা। সকালে ঘুম থেকে উঠেই দেখি ফারিস্তার দাদুমণি ফ্রিজ থেকে সব মাছ মাংস নামিয়ে ভিজিয়ে দিছে, আর হচ্ছে ময়দাটা মাখিয়ে রেখেছিল। আমি হচ্ছে লুচিগুলো বেলে নিছি। সকালে খাবারে ছিল লুচি, তারপরে হচ্ছে ডালঘাটি, মিষ্টি, সেমাই আর হচ্ছে গরুর মাংসের ঝোল। তো খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে রান্নার প্রিপারেশান চলছে। এদিকে হচ্ছে পটল ভাজি, এদিকে আমি মুরগির মাংস কষিয়ে নিচ্ছি। এই তো অলমোস্ট রান্না শেষ। এটা ছিল গরুর মাংস, তারপরে হচ্ছে পটল ভাজি ছিল, মাছ ভাজি ছিল, আর ছিল বেগুন ভাজি। মেয়ের এবারের জন্মদিনটা আমরা একদমই ঘরোয়া পরিবেশে করেছি, শুধু আমরা ফ্যামিলি মেম্বাররা মিলেই, বাইরের কাউকেই দাওয়াত করিনি। গতবার যেহেতু প্রথমবার ছিল এই জন্য অনেককেই দাওয়াত করা হয়েছিল, সেটা তো আমি হচ্ছে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এবার আর সেটা করিনি, জাস্ট আমাদের মতো হচ্ছে দিনটা আমরা পালন করেছি। আর ফারিস্তাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করেছিলাম। বিকেলবেলা একটু নিয়ে বের হয়েছিলাম আমি, ওর মিমি আর ওর বাবা।
তারপরে তো এখন হচ্ছে দুপুরের সময়, যেহেতু জুম্মার দিন ছিল তো নামাজ পড়তে গেছে সবাই, নামাজ পড়ে আসলে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো খাওয়ার শেষে ছিল দই মিষ্টি, এই তো। আর হচ্ছে গরুর মাংসটা এখন গরম করে নিচ্ছি। ও তারপরে এই তো এদিকে হচ্ছে ফারিস্তার বাবা জুমার নামাজ শেষ করে আসার সময় কিছু খাবার নিয়ে আসছিল। এখানে ছিল আইসক্রিম, চকলেট এগুলো। তো কোন আইসক্রিম ছিল, আইসক্রিমের একটা বক্স ছিল, আর মেয়ের জন্য হচ্ছে ডেয়ারি মিল্ক সিল্ক যেটা সেটা। তারপরে বেকিং পাউডার শেষ হয়ে গেছিলো, সেটা নিয়ে আসতে বলছিলাম। তো এই তো এখন চলে আসছি সন্ধ্যার দিকে। সন্ধ্যাবেলা আমরা বসে বসে গত বছরে যেই হ্যাপি বার্থডে লেখা বেলুনগুলো ছিল সেগুলো বের করে ফুলানোর চেষ্টা করছিলাম, যেহেতু এবার ঘর সাজানোর কোনো ইচ্ছাই আমাদের নাই। তো আমার বোন বললো যে বের করো দেখি। তো বের করে দেখছি যে মোটামুটি বেশ কয়েকটা হচ্ছে ফুটা হয়ে গেছে, পাম্প থাকছে না, বাতাস থাকছে না, বের হয়ে যাচ্ছে আর কি। তা আমি বললাম বাদ দাও, এগুলো করার দরকার নাই, আমরা জাস্ট আমাদের মতো করেই হচ্ছে <laughs> কেক কাটবো, এই হচ্ছে কাহিনী। আর এই যে দেখেন আমাদের বার্থডে গার্লের অবস্থা, কেক দেখে ওর হুটুপুটু শুরু হয়ে গেছে। আর আমি হচ্ছে হালকা পাতলা একটু প্লেট সাজিয়ে ছবি তোলার জন্য নিয়ে আসছি। আর এই হচ্ছে আমার ফারিস্তার বার্থডে কেক। আমাদের এখানে একজন হচ্ছে কেক বানায়, হোমমেড কেকগুলো তো খেতে বেশি ভালো হয়, তো ওনাকে আমি অর্ডার করেছিলাম। আর যেভাবে কাস্টমাইজ করে দিছি উনি মাশাআল্লাহ ওভাবেই আমাকে দিয়েছেন। এবারের কেকটা ভীষণ সুন্দর হয়েছিল আর কি দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো আমার মেয়ের নিকনেম যেহেতু মাইশা, এজন্য কেকে হচ্ছে মাইশাটা লেখা হয়েছে ফারিস্তা জান্নাত মাইশা। তো অনেকে ভাবতে পারেন যে হচ্ছে ফারিস্তা নামটা কেন নাই, তো নিকনেম নেমটাই আর কি লেখা ছিল এখানে। তো যাই হোক, এখন আমরা কেক কাটবো, কেটে ছবি টবি একটু তুলবো। আর আজকে আমরা বসছি হচ্ছে ফারিস্তার দাদুমণির রুমে, যেহেতু ডাইনিং রুমে অনেক গরম, এজন্য আমরা এই রুমে হচ্ছে এসি ছেড়ে বসে গেছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। কথা হবে নেক্সট কোনো ব্লগে। আসলে ব্লগ শেয়ার করার একটাই উদ্দেশ্য, আমার মেয়ে বড় হয়ে যেন ব্লগগুলো দেখতে পারে যে ওর বার্থডেগুলো আমরা কিভাবে সেলিব্রেট করতাম। বড় হয়েও ও এই ফিলটা পাবে আর আমারও স্মৃতি হয়ে থেকে যাবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার ফ্যামিলির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।